বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to MAHMUDA'S KITCHEN। ডিমের অমলেট অনেকেই অনেকভাবে তৈরি করে খেয়েছেন, আর সেই ধারাবাহিকতায় আজকে আপনাদের সাথে শেয়ার করব ডিম দিয়ে তৈরি আরও একটি মজাদার রেসিপি। আমার আজকের রেসিপি পার্সিয়ান অমলেট, আর আমি শিওর এই অমলেট একবার খেলে আপনারা বারবার খেতে চাইবেন। চলুন তাহলে পুরো প্রসেসটি দেখে নিই। চুলায় মিডিয়াম হিটে একটা প্যান বসিয়ে তাতে 1 চা চামচ বাটার দিয়ে দিতে হবে। এরপর স্লাইস করে কেটে নেওয়া টমেটো প্যানের মধ্যে বিছিয়ে দিতে হবে। এবার আরও 1.5 চা চামচ বাটার এর মধ্যে দিয়ে দিতে হবে। তারপর সামান্য পরিমাণে লবণ, গোলমরিচের গুঁড়া এবং চিলি ফ্লেক্স উপর থেকে স্প্রিঙ্কেল করে দিতে হবে। সমস্ত উপকরণ দেওয়ার পর 1 মিনিট মতো রান্না করে নিতে হবে। এখন এক এক করে 4টা ডিম টমেটোর উপরের লেয়ারে দিয়ে দিতে হবে। আবার উপর থেকে কিছুটা পরিমাণ লবণ, চিলি ফ্লেক্স, গোলমরিচের গুঁড়া, অরিগানো স্প্রিঙ্কেল করে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিতে হবে 2 মিনিট। এবারে ঢাকনা খুলে উপর থেকে কিছু ধনেপাতা কুচি এবং আরও কিছুটা অরিগানো ছড়িয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আরও 30 সেকেন্ড রান্না করে নিতে হবে। তো ভিউয়ার্স, তৈরি হয়ে গেল আমার আজকের মজাদার হেলদি রেসিপি পার্সিয়ান অমলেট। যারা হেলথ কনসাস তারা অবশ্যই এটা বানিয়ে খেতে পারেন। এইরকম আরও মজার মজার রেসিপি পেতে লাইক, কমেন্টস, শেয়ার এবং সাবস্ক্রাইব করে MAHMUDA'S KITCHEN-এর সাথেই থাকুন। টিল then, আল্লাহ হাফেজ।